শুনা বাইনু কইয়ার তোর হাতে বাদ দরিয়া লাগে আমি কইয়ার তুই সৌদিত যাইস না, তুই সৌদিত যাইস না কইয়ার তুই দেশ থাক।
না রে বা, আমার একটা ইচ্ছা তুই আমার একটা চেষ্টা করিস না রে বা, আমার যাইতেও লাগবো,
আমি কইয়ার তুই দেশ থাক, দেশ থাকলে বাদে হইব। ইনো গিয়া কিতা করতে অন রুজু রুজা করস না, অন প্রতিষ্ঠিত হইবে, অন আবুইতে হইব। শুনা ভাই আমি ফাঁদ ধরে কইয়ার তোর তুই সৌদিত যাইস না,
আমার যাওয়াও লাগবো, আমার ফ্যামিলি চলেন না।
চলবো সব তো হইব। আমি তোর হাতে পা দরিয়া লাগে কইমু তুই সৌদিত যাইস না। শুনা ভাই তোর হাতে দরিয়া কইয়ার আমার কথা আনতে একবার শুন, সৌদিত যাইস না তুই,
আচ্ছা তুইও তো মিনত কর দে, আর যাইয়ার না, বাদ দিলে আর
ও যাইস না, গাঁত থাক ভালো হইব।
আচ্ছা ওই উবাসাই তুই নু তার কোয়ায় সৌদিত যাওয়া বাদ দিলাইলি, ব্যাপার কিতা?
ইতার বাস আছে তার কয় বাদ দিয়ার না, ইটা তার হলে খাউরি খাইয়ার। ওই দেখো বেগ গু আমরা কয়টা রেডি করছি বেগ একটা, কদিন বাদে বাদে ওগুলিয়া বার হয়, আর হে আমরা রাস্তাত আটটায় তারা লইয়া খাউরি খায়, বুঝছেন নি?
খাউরি খাওনি দা, আমিও হুরু থাকতে আমার লগরিতারে লইয়া কত যে খাউরি খাইতাম, একটা মজা আছে।
মজা আছে।
আচ্ছা সৌদি যাওয়া হুনার মধ্যে বাধা দে কিতার লাগিয়া?
ইকান জানি না, সৌদির নাম উনার বাদে পাগল হয়ে যায় আটটাই তো করিয়া।
আচ্ছা খাউরি যখন খাই লিছো তে আর বাড়ি যাও।
ঠিক আছে স্যার, মজা একটা হচ্ছে।
তোমার এনো কইলাম একলগে যদি দুই দাম দর ব্যবস্থা করতে পারো তে বিয়ার মাত লইয়া আইতাই, আর নাইলে ইবাই আইতাই না, তে কিতার লগিয়া আইলাই?
একটাও মিলানি কত কঠিন, আর একলগে দুইটা দামান কিলা মিলাইতাম।
ইটা তুমি বুধবারায় আমার সুজা মাত হইল, আমার ফুড়ি বাতি যে একলগে বিয়া দিতাম, এক প্যান্ডেলের ভিতরে দুই বিয়ে হইত।
একলগে দুই দামান মিলানিত গেলে হয় এক দামান সুন্দর মিলে, এক দামান কম সুন্দর মিলে, এক দামান বেশ শিক্ষিত মিলে, এক দামান কম শিক্ষিত মিলে, এক দামান পয়সালা মিলে, আর এক দামান কম পয়সালা মিলে। ও এখন কোন চাইন আমি কিলা মিলাইতাম একলগে দুই দামান?
ইটা কোনো ব্যাপার নাই, মিডিল ক্লাস হইলেও হইব, কিন্তু ফুয়াটা ভদ্র হইতে লাগবো আর জেন্টল হইতে লাগবো।
দুইটা দামান কিলা মিলাইতাম? চাইলে তো মিলানি যাইব, বাদে এক বাই জিতিবা এক বাই হারিবা, বাদে আমার এনে গালাগালি করবা।
দেখো আমরার ফুড়ি বাতি যে দুইটা সেম নাই, এগু বেশ সুন্দর এগু তোলা কম সুন্দর। তুমি ওলা ফটো দেখি দেখি ওলা বাটে বাটে দামান্দ মিলাই লিও, আমরা দুই বাইর কোনো আবদার থাকতো না।
আচ্ছা ঠিক আছে, আমার আর এক পনেরো দিন টাইম দেও।
ঠিক আছে, অসুবিধা নাই, তোমারে আমি এক মাস সময় দিলাম, এক মাসের ভিতরে তুমি মিলাই গিয়ে আইও, কিন্তু ইয়াদ রাখিও দামান একটা করে লইয়া আইও না, আইলে দুইটা লইয়া আইও।
আচ্ছা ঠিক,
যাও, ইয়াদ তাকে জানি।
আচ্ছা ওইব।
চাচা, বাইও গিয়ে কয়দিন থেকে বড় বেড়াচেরা করে, আমার একটা আকল দেও না, কিতা করা যায়?
দুই ভাইয়ের মধ্যে জামালা লাগার বাদে যদি বারা মানুষ নিয়া ঘুরাই দেও তে আর বাইয়ালি ঠিকে না।
জি না জি না, আমি বারা মানুষের কইয়ার না, আমি খালি আপনারে কইয়ার, আপনি তো আমার ঘরের মানুষের লাখান।
আমি গরর মানুষের লাখান, গরর মানুষ তো নাই, বাইয়ালি ব্যাপার ইটা বারা মানুষের খোয়ার পরে বারা মানুষের লগে শেয়ার করার পরে বারা মানুষ ইটার মজা লোয়া শুরু করে দে।
আরো খুব বুদ্ধি দেওয়া শুরু করে, কিলা এখন বেড়াছেড়া লাগতো ওটা বুদ্ধি দেওয়া শুরু করে। কোনো সময় সুবুদ্ধি দিত না তোমারে। আর এক সময় দেখবা মানুষের কুফোড়া শুনতে শুনতে তোমার বাইয়ালি শেষ। দইয় বাই গিয়া গড় এখান বউ গড় বইয়া ওখান মীমাংসা করো, বারা যাইও না, ওখান ভালো হইব।
জি আচ্ছা চাচা।
হবা তোরা দম লাগো, তোমার ভাইয়ে কইসলা দামান দুইজন ফাইলে আইতাম বিয়ার মাত লইয়া আনাইলি বাই দিয়ে আইতাম না, আমি দামান দুইজন পাইছি।
আচ্ছা, দামান দুইটার ব্যাপারে থোড়া কও,
দামান একটা হইল কি সরকারি চাকরিয়ান আর একটা হইল কি ব্যবসায়ী।
কোনটা কোনটার লগে মিলাইছো?
চাকরিয়ান অগু তোমার বাতিজোর লগে মিলাইছি আর ব্যবসায়ী অগু তোমার হুড়ির লগে মিলাইছি।
চাকরি আনিগো আমার ফুলির লগে মিলানি যায় না নি?
চাকরিয়ানিকো আপনার হুড়ির লগে মিলতো নাই, আর আমি আপনার বাইর লগে ফোনে মাতি লিছি, তান্ডওয়ালা কই লিছি আমি।
তো ইতা মাত তারে কইও হেরা মানেন না, তারা আমার আগু পছন্দ করছন।
ও মা তো এখন আমি ফাল্টাই মুখিলা।
তোমার টাকা দশ হাজার আমি এক্সট্রা দিমু, মা তখন বদলাও।
আচ্ছা হইব, টাকা দশ হাজার রেডি রাখিও।
আচ্ছা হইব, পাইবা।
চাচা বালা আছুন নি?
ওরে বাবা লাস
আমার ফুড়ির আর বাতি উজির বিয়া একলগে লাগাই দিয়ার।
হাসানি।
জি হয়।
ও দইয়ের নাম দিয়ে কিতা করো?
ও আমারও বেটা চাকরিয়ান আর বাতি উজির ও বেটা কারবার করুন।
অহ, দাওয়াত দিও চাচারে।
ইটা কিতা মাত মাতই না, আপনার খালি দাওয়াত কি মাত কথার সব তাত আপনি থাকতা, আপনি মুরব্বী মানুষ, হইমু আপনারে আমি সময় দিবা তোরা।
ইনশাআল্লাহ জানাইও।
ঠিক আছে।
চাচা দোয়া করিও, ফুড়ি বাতি ওদের বিয়া লাগাই দিস.
ও খবর পাইছি
জেলা দামান চাইছিলাম ওলা পাইলিছি।
তুমি ব্যবসায়ী দাওয়ান চাইছিলাই।
না না, আমি চাকরিয়ান চাইছিলাম, চাকরিয়ান পাইলিছি।
কিথা মাতে গিয়ে তার হুরু গিয়ে কইল তার গু চাকরি আনার লোক দের আর ওগর গু ব্যবসায়ীর লগে দের। ইগিয়ে আবার কয় তার গু চাকরি আনার লগে দের, হগুর গু ব্যবসায়ীর লগে। তা কইনি তারা বেড়া খাইলা না আমি বেড়া খাইলাম জান।
কাল বিচারও থাকবিন।
তামু দেখমু কি তো এরে ও গুয়া ওই দেখো জাবির।
তুই নে কাম কর, দৌড় যা, দৌড় দি দৌড় দি, দোকান থেকে বেগ আন, দোকান থেকে বেগ আন, কিতা দৌড় দি।
অরুণ ভাই, ফ্লাইট উঠবার আগে আমার ফোন করিও।
ও ফ্লাইট উঠবার আগে তোরা ফোন দি।
খানো দাঁড়ায়
আমি রে তোরা সৌদি যাই।
কিতা মাতো শুনা বাই নো কইয়ার সৌদিত যাইও না
ওই
যাও কি যাও কি যাও কি, লেট হয়ে দিব, যাও যাও।
বাই। না না সৌদিত গিয়া লাগি যাইতা, সৌদিত যাইও না বাই।
আমার যাওয়াই লাগবো,
দেখিনো গিয়া কিতা করতে, দেশও তুমি মেহনত করো না, কোনো রুজি রোজগার হইবা
আমি ভারি আন না দেশ।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই দেশ।
পারবা রে বা বাই, তুমি যাইও না।
না না
হয় বেটা তুমি লাগ তোরা বেটা আমি কত বেটা একটা ইয়া সৌদি যাইতে দিয়েন না, তুমি বেটা কিতা লাগি রইবা। শুনা ভাই তুমি যাইও না রবো, তুমি দেশও দেখো, দেশও তোমার ফায়দা হইব
না গেলে হইতো না, না গেলে হইতো না।
আমি দেশও কিছু করতাম পারি না,
না রে বাবা। আমার কথা খান তুমি একবার মানো, মানিয়া দেখো, তুমি গিয়া বহুত ক্ষতিগ্রস্ত হইবা, তুমি দেশও দেখো, তুমি যাইও না ইবা, না যাইও না তুমি,
যাইতাম না নি। তা তো মেহনত করি না করে সেটা বাদ দেই।
বাদ দিও, আসো বাদ দিও।
খালি তোর বাই চাইয়া গেছি না,
না বহুত ফায়দা হয়েছে, ইনো গিয়া বহুত ক্ষতিগ্রস্ত হইলে এনে ভালো করছো।
পালা করছি নি, খুশ তো তুমি?
ওই ওই কুশ।
ঠিক আছে।
তুমি জানো না নি চাকরিয়ান জামাইর লগে আমার ফুড়ির বিয়ার মাত চলে, তে তুমি কিতা লাগি খালি গাঁৱত আটি আটি ফিরো যেন চাকরিয়ান বেটার লগে তোমার ফুড়ির বিয়ার মাত চলে?
ঘটক হেনু কইল চাকরিয়ান বেটায় আমার ফুড়ি ওগু খাটাইছে।
কিয়র হে কইতো, হে সাফ হইয়া গেছে আমার ইয়াত আছে চাকরিয়ান গো আমার ফুড়ির লগে, আর খারবারি যে বেটা বেটা তোমার ফুড়ির লগে, তে তুমি কিতা লাগি কও?
হেনু আমারে কইল চাকরিয়ানুগু আমার ফুড়ির লগে।
খালি কইলে হইব নি?
তুই আমার লগে না চিল্লাইয়া ঘটক বেটারে জিকা কোনটা কার লগে খাটাইছে।
আচ্ছা হইব, আমি তারে বাড়ি জানাই আর এখন মাথ নইব।
তো আন।
জি আসসালামু আলাইকুম। জি বালা, আমি আপনার লই গপ হসলাম না নিজে লিলিরও চাকরিয়ান জামাইর লগে বিয়ার মাত চলে, আর মিলি রইল ব্যবসায়ী জামাইর লগে। তো এখন ও বড় হিসাবে আমারে কইতরা কইতরা মিলির পুরে চাকরিয়ান জামাইর লগে। ও কিতা মনে হয় শুনাত মনে হয় উল্টা উল্টো হয়েছে। তে আপনারা এক কাম করবা, এখানে আর খেরোর লগে আপাতত মাতিবা না, আমি কটক বেটারে খবর দিছি তাই নাই ইতরা যে আইলে ফাইনাল হয়ে যাব, এর আগ পর্যন্ত আপনারা গপ করবা না খেরোর লগে। আ দরজা খোলা আছে, আও ধাক্কা মারি আও। আইসো নি বউ মা তো ন, তুমি আমারে কইলাই নানি লিলির চাকরিয়ান জামাই আর মিলি রইল ব্যবসায়ী জামাই, তে এখন দেখি মা দিগান বদলি গেল।
আমার ফয়লা কো লিলি খার মেয়ে আর মিলি খার মেয়ে।
লিলি আমার মেয়ে আর মিলি আমার বড়জনের মেয়ে।
ও মিলির সাহরিয়ান জামাই।
তুমি আমারে কইলাই নানি আমার মেয়ের লগে চাকরিয়ান জামাই দেখছো আর বড় ভাই সাহেবের মেয়ের লগে ব্যবসায়ী জামাই দেখছো।
না রে বা, তে আপনি ফোনাত কিতা উল্টা পাল্টা করছেন?
অত বড় ভুল করার কথা নাই, আমার সাফ ইয়াদ আছে তুমি আমারে কইছো তোমার মেয়ের লগে চাকরিয়ান জামাই খাটিব।
মাত পাল্টাই যদি রায়বাড়িও যাইব আর টাকা দশ হাজারও যাইব, যে মাত মাতিছি ওখানেও ঠিকা লাগবো। না না, আপনার ফোনাত ভুল হয়েছে, আমি আগে যেখান কইছি এখন ওখান কই আর।
আচ্ছা হইব, চাকু আপনি।
ঠিক আছে, আমার খবর জানাইও।
হুম, কিছু একটা তো গড়বড় লাগে, আর বড় ভাই হিসাবে তো ইলা কিচ্ছু করার কথা নাই, না ওগিয়ে মাঝে দিয়ে কিচ্ছু করলো।
কই আর বাতি যা ও যারা যাও খুব বালা খড্ডায়, খুব বালা এখন সিদ্ধান্ত লইছো। তুমি তাই তো বাই বোন বাক্কা কতজন, আর চাচারও হিলে আগর লাগান তমতমি নাই যে সাথ দিতাম, তুমি হবাই দিয়ে গেলেও কিছু ইয়াফ তৈব, বনিয়ন্তর বিয়া দিবার দরকার, আরো গড় দুয়ার বানাইতাই বহুত পয়সা করির দরকার আছে। যাও আল্লাহর হাওলা, সুন্দর মতো চলিও, দেখি শুনি যাইও, বুঝছো নি?
চাচাই দোয়া করিও,
আর বাড়ি ঘর তা কিছু খেয়াল রাখি।
ওই বাড়ি ঘরের চিন্তা ছাড়ি দেও, ইবাজও আমি আছে খেয়াল কর্ম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আখতা বিকতা কিতার লাগি?
ও তাই সৌদি আরব যাওয়া শুনিয়া আইছি।
ও বিয়া দেওয়াত নি?
জি না, বিদা দেওয়াত না, আটকানি যাইছি। কিন্তু কিতার লাগি যাইতা?
রোজিত যাইতাম।
শোনা ভাই, সৌদি আরব যাইও না, কোন দেশে থাকিয়া ফাত্তর ভাঙ্গো, যুগালি করো, ঠেলা চালাও, অটো চালাও, চালাইয়া ও দেশও রুজি করো, হিনো যাইও না।
ওই তোর কিতে হইছে? গাঁৱৰ যেগু সৌদি আরব যাওয়াত লাগে তুই ঘুরে আটকাইলে আজ যাইতে দেস না, উঠি ফলি ঘুরে বাধা দেস, তোর সমস্যাটা কিতা?
চাচা, আমি খালি সৌদি আরব যাইতে বাধা দেই না, আমার রাজ্যর বাড়া সেও যাইতে যদি চায় তবুও আমি বাধা দেই। আর তো বেটা যাইতে যদি চায় দেশের বাড়া, সেও যদি মুম্বাই, বেঙ্গলোর, চেন্নাই ওটার যাওয়াত লাগে তবুও আমি বাধা দেই।
ও কিতার লাগি বাধা দেস ওখানে তুই খো এযখন কইয়া যাওয়া লাগবো তুই।
বহুত দুঃখের ঘটনা চাচা। আমরা তিন বন্ধু একলগে আসলাম সৌদি আরব, আমি একলা আসলাম ইন্ডিয়ান, আর আমার আরো দুই বন্ধু আসলাম বাংলাদেশি। তিনও গিয়ে একলগে কাম কাজ করছি মরুভূমির মাঝে রইদে গরমে কাম কাজ করিয়া রুজি রোজগার করিয়া দেশও পাঠাইয়া দিছি। আমি আমার বাড়িতে দিছি, তারা তারা বাড়িতে দিছ, কিন্তু দেশও আইয়া চাচা বাড়িতে গেলে এখন কিতা করছো? বইনকু বিয়া দিছো খালি বিদেশ থাকিয়া গড় এখন বানাইছো, আর কিতা করছো? ও চাচা অত এরা নইয়া ফাটাইয়া দিলাম, আর বাড়িতে গেলে কইতা কিতা করছো? সেম তারার বেলায় হলা, তারাও বাড়িতে গিয়া তারার লাগি কিচ্ছু নাই, তারা যেটা ফাটাইয়া দিছইন তারা বাড়িত যারা আসলা বাইআইন পরিবারের মানুষ, এরা তারা বুক করছে আর এরার নামে সম্পত্তি জুড়িয়া থইছে, তারার নামে কিচ্ছু নাই। আর ইনো ওলা সেম আমার নামেও কিচ্ছু নাই। ও হেবেটা ওলা যাইব বিদেশ গিয়া রুজি রোজগার করবো, রইদে গরমে কষ্ট করিয়া রুজি রোজগার করিয়া দেশ ফাটাইয়া দিব, বাড়িতে গিয়া বেটার নামে কিচ্ছু হইতে নাই। ও আমার রুজিতে গিয়া বিটা দুইটা লইছিলা, ও দুইখানে আমার নাম নাই রে বা চাচা।
ওহো, তুমি ও দুঃখে দুঃখিত হইয়া মানুষের বিদেশ যাইতে দেও না না আনি।
ও চাচা, একজন মানুষ কোন সময় বিদেশ যায়? যে সময় দেখে তার বাইয়ান তোরে ফড়াই লাগবো, বরিন তোরে ফড়াইয়া বড় করিয়া এরার বিয়া দেওয়া লাগবো, মা বাপর ওষুধ খরচ চালাইয়া দেওয়া লাগবো, আর এই টাকা যোগান করার কোনো পথ দেখে না। ওই সময় ওটা টেনশনে হে বিদেশ যাইবার পথ বাঁচিয়া নেয়। আর হন গিয়া রদিত শরীর কুটিয়া গান জড়াইয়া টাকা রুজি করিয়া বাড়ির যা জরুরত আসলো সব পুরা করলো। আর বাড়িতে যখন শুনলো হে কিচ্ছু করছে না, বাড়িতে এলে কইলা তুমি কিতা করছো, এটা তো করা লাগে। আর বাড়ির যারা আসইন এরাও তার টাকা দি সবল হইয়া আর তার নামে কিচ্ছু না রাখিয়া তারে একবারে দুর্বল বানাইয়া রাখি দিন।
ওই এটা ফারা বিচার আমার গেছে ওয়াই, কত বিদেশি আইয়া দুঃখ কইন, তার মাত একবারে মিশাও নাই।
ও দুঃখে আমি কোনো মানুষ যাত্রে বিদেশ যাইতে দেই না, ফাওয়া তো লাগে দরিয়া আমি আটকাই। ও যখন হিনো রুজি করিয়া আইয়া বাড়ি দিতাম হাত নিয়া দুঃখে খান দিত, তার অন্য কষ্ট করি অন্য খান দোক, ই দুঃখ আর তার ভিতরে আমাইল না।
আহ তুমি বাবা যা, সব পরিবার সমান নাই, সব মানুষ সমান নাই। কিছু কিছু পরিবারে সব পরিবারের বদনাম করিয়া রাখি দিছে। আর তুমি যে দুঃখ পাইছো মনো বা তুমি যে কাম করছো, এটা মনে করো সব আল্লাহ বাস্তে করছো, ইটার বিনিময়ে তুমি সব পাইবাই আর সব সদকা জারিয়া হিসাবে থাকবো।
ওরে বা চাচা, কইতে তো কই দেরা সুজা সুজা, কিন্তু আপনজনের দেওয়া যন্ত্রণা ভিতরে কত দাউ দাউ করে আগুন জ্বলে, কতখান কষ্ট হয়, এখান যে কষ্ট পাইছে হে বুঝবো খালি।
ওই এটা মাতি যা, তার মাত শুনিয়া তুমি তোমার সিদ্ধান্ত বদলাই লিছ নি?
না চাচা, ভাই বোনে বাদে ব্যবহৃত করার কইলাক, আমি আমার দায়িত্ব পালন করলাই।
সুন্দর মাত, আল্লাহ তোমার মেহনত বরকত দিবা ইনশাল্লাহ। আর বাবা, তুমি তোমার দুঃখ কেন সকলরে কইয়া সকলের মন দুর্বল করিও না।
আমি নো জানতাম পারি না চাচা, বিদেশের মেহনত ইয়াই দুই আনলে আবো দা দেখাইয়া ভিতরে চলে, ও তার লাগি ওটা দুঃখ কইয়া কিছু পাতলাই।
তুমি খালি আঙ্গাজ করো আর ধৈর্য ধরো, আল্লাহ তোমার ধৈর্যের ফল এমনিও তোমারে দিবা। বাতি যা, তুমি যাও গিয়ে বারণের প্রস্তুতি লও, বারোবার সময় আমি আইম, যাও।
দামান পাল্টাই লিছো, মিছা মাতিও না। চাকরিয়ান বুয়ার লগে আমার ফুড়ির বিয়ার মাত আসলো। আমি কিন্তু বুঝছি, মাথা চাপাও কি, মাথা তুলিয়া চৌকে দিছে এসে ইয়া মাতো।
আপনি বুঝলা কিলা?
আমি জেলা খবর পাই পাইছি, আমি অতখান জানি তাই তোমার এক্সট্রা টাকা দশ হাজার দিছো, ই অসুবিধা নাই। ফুড়ি একটার বাতিও জিয়ার একটা, আমার ফুড়ি সুখে থাকলে আমি জেলা খুশি হইমু, সেই মোলা আমার বাতিও জিওলা সুখে থাকলে আমি ওলা খুশি হইমু।
জিও জিও, এখানে আমি জানি।
তুমি জানো, কিন্তু আমার ভাই তো জানোই না। যদিন তাই না আমারে কইতা তে আমি খুশি মনে রাজি হয়ে গেলাম মনে। আচ্ছা যাও, তানোর লগে তার গফ করিও না, যে তাবার হইছে।
আচ্ছা ঠিক আছে।
আমি আমার বাইর লগে শিয়ান্তি করিয়া টকাই লিছি।
কিতা শান্তি করলাই আর কিতা টকাইলা?
চাকরিয়ান দামদর বিয়ার মাত আসলো আমার বাতিউজির লগে, আর আমি শিয়ান্তি করিয়া রাইবারের লগে মিলিয়া আমার ফুলির লগে আনি লিছিলাম।
তে এখন কি তো হইছে?
এগুলো চাকরি গেছে গিয়া।
কি লাগিল কি চাকরি?
চাকরি এটা কন্ট্রাকচুয়াল চাকরি আসলো, তা চাকরি গেছে গিয়া, কয়দিনের লাগিয়া আসলো অস্থায়ী।
কি আগে জানছো না নি?
ড্রাইভারে কইছে চাকরিয়ান, তো আমি মনে করছি সরকারি চাকরিয়ান, আর আমি আর অতটা দোকানিত গেলাম না।
ইলা বহুত জায়গাতে আখর লাগাইয়া আমিও বাস খাইছি, আর খাস করে বাইয়ান তোর লগে আখর লাগানির বাদে আরো জলদি বাস খায়। আসলে আমরা ভুল করি, যে তো মানুষে তার বাইন তোরে জিত রাখতে চায়, আল্লাহ তারে জিত রাখুন। আমি দেখছি আমরা চালাকিতে করার সময় ভুলি যাই যে আমরা চালাকিতে দেখার একজন আছে।
ওই এখন যে বার ধরছে আমার দাম দর, বাদ যদি দাম দর করে গিয়া চাকরি থামানি লাগবো।
এটা কিছু নাই হবো, বাইরের দোকানও বাইরে চাকরি করলে কিতা সরম নি।